মায়ের সঙ্গে মনোমালিন্যের জেরে বিষ খেয়ে আত্মঘাতী নবম শ্রেণীর এক ছাত্রী। পারিবারিক অশান্তি মর্মান্তিক পরিণতি ডেকে আনল হুগলির আরামবাগের পাড়াবাগনান এলাকায়। পরিবারের স্নেহভাজন পড়াশোনায় মনোযোগী এক কিশোরী 14 বছরের রূপসা বিশ্বাস ছোট্ট একটি ঝগড়ার জেরে চিরদিনের মতো পৃথিবী ছেড়ে চলে গেল। স্থানীয় সূত্রে জানা গেছে, রূপসা নবম শ্রেণীর ছাত্রী ছিল এবং সে পড়াশোনায় ভালো ছিল। গত রবিবার সন্ধ্যায় মায়ের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়ে রূপসা এবং পরে ঘরের মধ্যেই বিষপান করে। পরিবারের সদস্যরা তড়িঘড়ি করে তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। দীর্ঘ চেষ্টা সত্ত্বেও চিকিৎসকরা তাকে বাঁচাতে পারেননি। সোমবার দুপুরে হাসপাতালেই তার মৃত্যু হয়। এই ঘটনায় পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। শুক্রবার আরামবাগ মেডিকেল কলেজেই রূপসার ময়নাতদন্ত সম্পন্ন হয়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত দেখতে চোখ রাখুন নিউজ আরামবাগ বাংলার পর্দায়।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে রূপসা বিশ্বাস।
বাড়ি কোথায়?
বাড়ি পাড়াবাগনান,
কোন পঞ্চায়েত?
আমাদের খালোর,
কোন থানা?
Arambagh.
কি মানে কি ঘটেছিল?
ঘটনা ওই মায়ের সঙ্গে একটু অশান্তি হয়েছিল।
কবে?
এটা হয়েছে রবিবার দিনকে।
দিয়ে কবে মারা যায়?
মারা যায় কাল বৈকাল 4টের সময়।
কি করেছিলেন ও? কি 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 করেছিল তার জন্য রাগারাগি করে?
হাসপাতালে ভর্তি করা হয়েছিল। রাগারাগি, মায়ের সঙ্গে একটু অশান্তি হয়েছিল।
দিয়ে কি কি করেছিল? কিছু খেয়েছিল?
ওই পড়াশোনার দিক দিয়ে, হ্যাঁ, পয়জন খেয়েছিল।
বিষ খেয়েছিল? পড়াশোনার দিক দিয়ে?
পড়াশোনার দিক দিয়ে ওই মাধ্যমিক।
মাধ্যমিকে পড়ছিল?
মাধ্যমিকে পড়ে।
বয়স কত হতে পারে?
বয়স কত হবে, ওই 15 বছর।
আপনি কে হন?
আমি দাদু হই।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, দাদা, মেয়ে।
একটাই মেয়ে?
হ্যাঁ, একটা মেয়ে।
ভালো পড়াশোনা করতো?
হ্যাঁ, ভালো পড়াশোনা।
কোথায় পড়তো?
পড়তো ওই পাশে।
পাশেই? কিসে পড়তো?
নাইনে পড়ে।
আপনার নাম বললেন?
অশোক বিশ্বাস।